সোনারগাঁও অলরেডি হাতিরঝিল এরিয়ায় চলে আসলাম। ভাই এটা এমন এক এরিয়া, আপনি এখানে অল টাইম গাড়ির কাগজপত্র সব দিকে ওকে রেখে আসতে হবে। তারো জিপির একটা ভালো দিক কি, সবাই তো হলার লাগায়, আসলে আমার এটা লাগানোর প্রয়োজন নেই, কারণ আমাকে পুলিশ মামলা দিতে পারবে না, কারণ এটার স্টক সাউন্ডই এরকম। না রে, এখানেই জ্যাম শুরু হয়ে গেল। এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বাজে লাগে, মাছের গন্ধে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বাংলাদেশে যত মাছ সব এই এরিয়ায় আসে। দেখেন জ্যাম চলে গেছে কোন পাশে। তারো জিপির আসলে সার্ভিসটা যদি ভালো পেতাম তাহলে কিন্তু আর কোনো চিন্তাই থাকতো না আমাদের, কারণ অন্যান্য বাইক থেকে এই বাইকের অ্যাক্সেলারেশন, সাউন্ড, লুকিং সব দিক দিয়ে কিন্তু এগিয়ে। এটা যে ফিচার বলে শেষ করা যাবে না, অনেক ফিচার। পাশে একটা R one five V four, R one five V four. তাহলে এই বাইকটা এত প্রাইস কিসের জন্য আমার মাথায় কাজ করে না। এই এই প্রচুর দাম বাইকটা।
আমি বইয়া অলরেডি কারওয়ান বাজার রেল গেট এসে পড়লাম। ঢাকা শহরে এই সমস্যা, জ্যাম থাকলে মানে ও বাবা, এ পাঙ্গাস মাছ টানতেছে। পড়ে গেলাম আরেকটা সিগনালে। এখানে আসলে প্রায় তিনটা বড় বড় সিগন্যাল পার হইতে হয় আসলে, এই জিনিসটাই কি লাগে। বাইকের এইটাই মজা, বিভিন্ন চিপা চুপা দিয়ে আসলে কি করা যায়। ও যাক, জ্যামটা বেশিক্ষণ স্থায়ী রইল না। আসলে এই জিনিসগুলো আসলে ভালো লাগে, পরিবেশটা দেখছেন কত সুন্দর। চলেন একটা রাইড এনজয় করা যাক, হাতিরঝিল রাইড। ওরে কর্নারিং মানে বেস্ট, মানে কর্নারিং করে যে মজা আপনি অন্য কোথাও পাবেন না। This is Hatirjheel. দেখেন আপনারা তেরো জিবির এইটাই মজা। এই যে দেখেন, কোম্পানির প্রতি আমার একটা অনুরোধ, তারো বাংলার প্রতি, যে আপনারা দয়া করে তারো জিপির পার্টস গুলো আনেন। আপনাদের bike one of the best. শুধু সার্ভিসটা এবং পার্টস অ্যাভেলেবেল করেন, আপনাদের বাইক এমনিতেই প্রমোট হয়ে যাবে। কারণ এই বাইকের যে এক্সেলারেশন আর এই বাইকের যে আপনার স্পিড আর এই বাইকের যে পারফরমেন্স আপনি অন্য কোনো বাইকে পাবেন না, আমি ড্যাম শিওর হান্ড্রেড পার্সেন্ট।
মানে এক্সেলারেশন দিতে মানে যতটুকু সময় লাগে স্পিড ওঠে তার সে দ্রুত ওঠে। দেখেন আপনারা হাতিরঝিল এরিয়ার ভিউ দেখেন, ওয়াও, জোস জোস। এইটাই মজা হাতিরঝিলের, এইটাই মজা। আর তেরো জিপির একটা ভালো দিক হচ্ছে, তেরো জিপির হচ্ছে আপনার ককপিটটা আমার কাছে খুব ভালো লাগে, ককপিটটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে। আমি জিক্সার রাইডার এবং প্লাস হচ্ছে আমার তেরো জিপি আছে, কিন্তু বেসিক্যালি তেরো জিপি চালালে আসলে অন্য বাইকের ভালো লাগে না আসলে আমার। যে এর যে এক্সেলারেশন, এই যে কর্নারিং দেখেন আপনারা, মাশাল্লাহ কর্নারিং। এবার দেখেন ভিউ, নাইস, সেই সেই সেই। হাতিরঝিল আসলেই আসলে মনটা ভরে যায়, খুব ভালো লাগে আসলে। তেরো জিপি হচ্ছে কি, সাউন্ডটা যখন আমি দ্রুত চালাই, সাউন্ডটা হওয়ার পরে আপনার যখন আপনি ব্রেকটা করবেন তখন যে টিপ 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 একটা যে ফেস হয়, এটা আপনি অন্য কোনো বাইকে হবে না, আমি চ্যালেঞ্জ, অন্য বাইকে এটা হবেই না। অনেকে হলার লাগায়, কিন্তু ওই বাইকের সাউন্ডের থেকে এটার স্টক যে সাউন্ড, মানে ওয়ান অফ the best. মানে এই সাউন্ড শুনে আপনাকে কেউ গালাগালি রাগারাগি করবে না, আমি ড্যাম শিওর, সবাই এনজয় করবে। এইবার দেখেন ভাই, দুই দিকের যে গাছপালাগুলো এত সুন্দর, মানে হাতিরঝিল না আসলে আপনি বুঝতে পারবেন না এখানের যে ভিউগুলা এত সুন্দর। What a view. তেরো জিবির সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে আপনার দিক হচ্ছে ব্রেকিং। এই বাইকের ব্রেকিং এবং কন্ট্রোলিং অনেক ভালো, অনেক। আপনার এদিকে আপনি দেখতে পারবেন কোন দিকে কই যাবেন আপনি, সব ডান দিকে হচ্ছে আপনার বাড্ডা, রামপুরা, মগবাজার, ফার্ম গেট।
আসলে ভাইয়ার বাসাটা বনশ্রীর দিকে নেওয়াতে একটা সুবিধা হয়েছে আমাদের, মাঝে মাঝে আসলে হাতির ঝিলটা উপভোগ করা যায়। আর তা না হলে আমি আসলে ঢাকায় তেমন একটা বের হই না। এটা হচ্ছে আপনার পুলিশ প্লাজা, সে বিখ্যাত পুলিশ প্লাজা। আসলে এই জায়গাগুলো আসলে আসলে ঢাকা মনে হয় না, মনে হয় বাইরের কোনো কান্ট্রিতে আসছি। ওই ও ওই ও ওই কি স্পিড ব্রেকার! এই যে কর্নারিংটা এত সুন্দর করা যায়, জোস জোস। আসলে টারো জিপিটা এদের সার্ভিস ভালো, কিন্তু পার্টস অ্যাভেলেবিলিটি না থাকার কারণে এই বাইকটা জনপ্রিয়তাটা হারাচ্ছে, আমি যেটা মনে করি। কারণ এই বাইকের ওভারঅল সবকিছু আমার কাছে ভালো লাগে, সবকিছু। আপনাকে এদিকে একটা সতর্ক থাকতে হবে, কারণ এদিকে আপনি পায়ের একটা রাস্তা আছে, ওদিকে গেলে আপনার রামপুরা বনশ্রীর দিকে যেতে পারবেন, কিন্তু বাইচান্স যদি ভুল করেন তাহলে কিন্তু আপনি অন্যদিকে চলে যাবেন। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে। পেছনে একটা অবশ্যই একটু খেয়াল রেখে তারপর বাইক রাইড করতে হবে। এখানে এদিকে যখন আসবেন তখন আপনার এই যে আপনি এখানে দেখতে পারবেন আপনি কোন দিকে কোথায় যাবেন। এই যে আপনি ডানে দিকে চলে গেলে মগবাজার গুলশান, আর আপনি বায়ে গেলে বাড্ডা রামপুরা। ভুলেও আপনারা এই কাজটা করবেন, ওদিকে গেলে আপনি চলে যাবেন মগবাজার গুলশান। আর এই বায়ে আসলাম এখন এদিকে রামপুরা। আর রামপুরা যারা অনেকদিন আসেন না, এখানে একটা ফ্লাইওভার হয়েছে, আপনি জাস্ট you turn, ওইটা দিয়ে you turn করে আপনাকে বনশ্রীর দিকে যেতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি